আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চাল কুমড়া রান্না করব। চাল কুমড়া দিয়ে এই যে দেখছেন ইলিশ মাছের কানসা চোপড়া দিয়ে চাল কুমড়া রান্না করব। আর রূপচাঁদা মাছ ভুনা করব, আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই যে আমি চাল কুমড়া রান্না শুরু করে দিলাম। আর রূপচাঁদা মাছটা একটু ভেজে নিব, আর গরম পানি দিয়ে ধুবো, তারপর হচ্ছে রূপচাঁদা মাছটা ভাজবো। একটু গরম পানি দিলাম। আমি সবসময়ের জন্য পাতলা তরকারিতে একটু শুকনো মরিচটা কম দিই, কারণ শুকনো মরিচটা বেশি দিলে টেস্ট আমার মনে হয় যে কম হয়। লাউ, চাল কুমড়া, মিষ্টি কুমড়া এরকম যত পাতলা তরকারি আছে যত ঝাল কম হবে তত টেস্ট আমি মনে করি। মাছ হলে আমি উঠায় রাখতাম, যেহেতু মাছ না, কানশিরা আর চোপড়া, এই জন্য উঠাবো না, এর ভিতরে চাল কুমড়ো দেবো। আজকে শুক্রবার, আমার একটা পছন্দের জিনিস নিয়ে আসছে আমার ছেলে। দেখেন, মসজিদ থেকে জিলাপিটা খুব মজা লাগে। মসজিদের জিলাপি কেমন আলাদা একটা বরকত, আমার কাছে খুব মজা লাগে। এমনি কিন্তু কিনে কখনো খাই না, কিন্তু মসজিদ থেকে আনলে সেটা খাবোই। চাল কুমড়া দিয়ে দিলাম। আমরা বাঙালিরা এত ইলিশের পাগল যে আমাদের ইলিশের একটু ঘ্রাণ হলে আর কিছু লাগে না, ঘ্রাণই আমরা সব খেতে পারি। এটা ঢেকে রাখবো যেন একটু সেদ্ধ হয়ে যায়। মাছ ধুয়ে দিয়ে দিলাম, এটাও প্রায় হয়ে আসছে। তো একটু সিদ্ধ হয়ে গেলে পানি দিব, সিদ্ধ হয়ে যাওয়ার পরে পানি দিব। সে মাছ ভাজছি, মাথাটা ভাজতেছি, চাল কুমড়ো প্রায় হয়ে আসছে। পেঁয়াজটা একটু ভাজাটা বেশি করলাম। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। আমি রসুন দিয়েছি অল্প একটু, বেশি দেইনি। এটা ভালো করে ভেজে একটু পানি দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিই। আমি পানি দিয়ে কিন্তু একটু মশলাটা কষিয়ে নিয়েছি, যেন মশলাটা ভালো করে কষিয়ে নিলে মজা লাগে। আমি আগেও বলেছি মশলা যত কষানো হবে ততই টেস্ট। আর মাছ ভেজে রান্না করলে আমি পানি সবসময় একটু কম দিই। এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো সব দিয়ে দিয়েছি। চাল কুমড়ো প্রায় হয়ে গেছে, একটু সাদা সাদা দেখাচ্ছে কারণ কাঁচামরিচটা বেশি দিয়ে দিই, যার কারণে সাদা সাদা লাগতেছে। কিন্তু চাল কুমড়ো কিন্তু আমার রান্না অলরেডি প্রায় শেষ। আমার রান্না শেষ হয়ে গিয়েছে, যে মাছ ভুনা হয়ে গিয়েছে। আর চাল কুমড়ো ইলিশ মাছের মাথা কাটা গোটা দিয়ে রান্না করা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।